আর যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ব্রিজটা এইভাবে ঝুলাই রেখে দিছে।
নেত্রকোনা সদরে প্রায় ২ বছর ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে ৪০ মিটার পিসি গার্ডার সেতু। সংযোগ সড়ক না থাকায় প্রায় ৩ কোটি ৪৫ লাখ টাকা ব্যয়ে নির্মিত এই সেতুটি এলাকাবাসীর কোনো কাজে আসছে না।
3-4 বছর ধরে এই রাস্তা করব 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 করবো, অনেক এই গেছে বার এই রাস্তা করছে, করিয়া হারিয়া অনেক তো আর এই খোঁজ খবর নেই।
কালিয়ারা গাবরাগাতি ইউনিয়ন পরিষদের সামনে নারিয়াপাড়া খালের উপর নির্মিত এই সেতুটির অভাবে চরম ভোগান্তির শিকার হচ্ছে প্রায় ১২ থেকে ১৪টি গ্রামের মানুষ।
নৌকা সব চলাফেরা করার লাগে। এরপরে মনে করেন আমরা ধান চাল বেচলেও মনে হয় মনে আমরা 20-30 টাকা কম রাস্তাঘাটের কারণে গাড়ি আনতে পারে না।
২০২১ সালে শুরু হয় সেতুর কাজ আর ২০২৪ সালের জুন মাসে শেষ হয় সেতুর কাঠামোর কাজ। তবে এখনও শেষ হয়নি সংযোগ সড়কের কাজ।
শুরু করার পর থেকে এভাবে রেখে দিছে, আমরা বর্ষাকালে গাড়ি নিয়ে চলতে পারি না, যাতায়াত করতে পারি না, মানুষ অনেক দুর্ভোগী।
এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে দাবি জানিয়েছেন, দ্রুতই যেন সংযোগ সড়কের কাজ সম্পূর্ণ করে তা জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয়।
কন্ট্রাক্টরের কারণে এই রাস্তার মধ্যে আমরা যানবাহন করার মতো ক্ষমতা আইতেছি না।
এই রাস্তাটার লাগি আমরা এইগুলা হানগুলো যাইতে না।
এদিকে ঠিকাদার মোফাজ্জল হোসেনের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এলাকাবাসী নানান বাধার কারণেই এই সংযোগ সড়কটির কাজ এখনও বাকি আছে। তবে কিছুদিনের মধ্যেই সড়কের কাজ পুনরায় শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
কোনো বাজেট নাই বা কোনো কিছু, ঈদগাহের মাঠের যা সংস্কার করার সেটা করে দেবো এবং একটা কাতারও বাড়ায় দেবো, সেই হিসেবে মালামাল আমরা আনছিলাম, কিন্তু এলাকাবাসী আপত্তিকর অবস্থায় যে কাজ করা দেবে না। আমরা আসবো ইনশাল্লাহ, এই সপ্তাহ থেকে কাজ ধরার চিন্তা ভাবনা।
এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বলেন, সংযোগ সড়কের ভূমি সংক্রান্ত সমস্যার কারণেই কাজের এই ধীরগতি, তাই নিশ্চিত করে বলা যাচ্ছে না কাজ কবে নাগাদ শেষ হবে।
আসলে ব্রিজটা অলরেডি সিভিল ওয়ার্ক শেষ, এখন শুধু অ্যাপ্রোচের কাজ বাকি আছে। জমির সমস্যার কারণে করতে পারতেছি না। ইতিমধ্যে ঠিকাদার সব আসছিল, এসব লোকজনের সাথে কথা বলছে। ব্রিজ তো আগেই কমপ্লিট হয়ে গেছে। অ্যাপ্রোচের মাটি বলতে আপনার যে পাশটায় বলতেছে আরো এইদিকে হবে, ওই পাশটা তো ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের ভিতর দিয়ে তার আপনাকে আসতে দিবেন। যেহেতু জমির প্রবলেম তো এত সহজে হয় না, একটু সময় নেয়।
কবে সংযোগ সড়ক হবে আর কবেই বা চালু হবে এই সেতু, এ নিয়ে এখনও নিশ্চিত নয় কর্তৃপক্ষ। ফলে এই সেতু নিয়ে এলাকাবাসীর মনে তৈরি হয়েছে শুধু হতাশা।